Hi viewers, welcome to Amran Green House. আমি মিসেস এমরান, আমার কিচেন থেকে সরাসরি আপনাদের সঙ্গে ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না হবে তিন ধরনের মাছ। আমার মেয়ে সহযোগিতা করবে আমাকে। আমি রান্না করব একরকম মাছ আর আমার মেয়ে রান্না করবে দুই ধরনের মাছ। এই যে দেখতে পাচ্ছেন তেলাপিয়া, এই তেলাপিয়াগুলো নিয়ে আসলাম, একেবারে ফ্রেশ। এগুলো ফিশ মার্কেট থেকে, এগুলি হলো ফ্রেশ তাজা তেলাপিয়া। মার্কেটের লোকগুলোই কেটে দিয়েছে, সুন্দর করে ক্লিন করে কেটে দিয়েছে। আর এই যে চিংড়ি, গলদা চিংড়ি, এই চিংড়ি তো আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। সবসময়ই প্রতি সপ্তাহেই দেখবেন আমাদের রান্নায় চিংড়ি আসেই। এই যে আজকেও নিয়ে এলাম চিংড়ি আর এই যে বাসা ফিশ। এই বাসা ফিশ কোনো কাটা নেই, এর জন্যই আমার ছেলে মেয়েরা অনেক লাইক করে। এদিকে একটা তেলাপিয়া মাছ নিয়ে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে মেখে এই যে ভেজে নিলাম। এটাকে আমি রান্না করব। তবে এভাবে এই তেলাপিয়া মাছ ভাজা খেতেও দুর্দান্ত মজা। তবে আজকে কি সবজি দিয়ে রান্না করছি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আমার মেয়ে একটা ট্রের ভিতরে এই যে দেখুন সব চিংড়িগুলো নিয়ে তার ভিতরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি আর পরিমিত তেল দিয়ে আর আদা রসুন হলুদের পেস্ট দিয়ে মেখে নিচ্ছে। আর অন্য ট্রেতে এগপ্ল্যান্ট আর বেগুন। ওরা এভাবে ট্রের ভিতরে ওভেনে বেক করতে খুবই পছন্দ করে, কারণ সব মশলা দিয়ে মেখে ওভেনে দিয়ে দিলে খুব ইজিলি আর পরিমাণে বেশিও করা যায় একসঙ্গে। এই যে দেখুন আমার মেয়ে অনেক সুন্দর করে মেখে নিচ্ছে চিংড়িগুলো। ও কুক করতে খুবই লাইক করে।
এই যে কচুরমুখী দিয়ে রান্না হচ্ছে মাছ। এই যে কচুরমুখিটা ভালোভাবে কষিয়ে নিব, তারপরে এর উপরে দিয়ে দিব মাছ। এই যে এখন এর ভিতরে দিয়ে দিলাম মাছ। আর সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব।
এখন এই যে এর ভিতরে দিয়ে দিব ওই টমেটোগুলো।
এর ভিতরে তো দেখেই ফেলেছেন ভাবি আপু ভাইয়ারা কি দিয়ে মাছ রান্না করলাম। কচুরমুখী, অনেকে বলে কচুর ছড়া। এভাবে রান্না করলে অনেক মজা। যে কখনো খায়নি একবার ট্রাই করে দেখুন। একবার রান্না করে খেলে বারবার রান্না করতে খেতে মন চাবে। এই যে দেখুন চিংড়ি মাছ রেডি, রান্না করা শেষ। বাসা মাছও রান্না হয়ে গেছে। আসলে রান্নার সময়টা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, যে সব সময় ওভেনে শেয়ার করি, আজ আর শেয়ার করলাম না। এই যে এখন রেডি, দেখুন অনেক সুন্দর কালার এসেছে আর খেতেও অনেক মজা হবে। এই মাছগুলো রান্নার পর কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল দুর্দান্ত মজার। এভাবে রান্না করে খেয়ে দেখুন অনেক মজার। আজকে এখানেই বিদায় নিব। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন। আমাদের চ্যানেল বেশি বেশি করে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই।